হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন পরবর্তী দেখবেন, সবাইকে welcome করছি নতুন একটা ভিডিওতে। আমি সারফরাজ আছি আপনাদের সাথে। আজকে যে বাইকটা দেখাচ্ছি এটা হলো অ্যাভেঞ্জার দুই হাজার একুশের মডেল, বাইশের ফেব্রুয়ারিতে কেনা, ওয়ান সিক্সটি এবিএস। তো মূলত ঢাকা শহরে বা ঢাকার বাইরে বাজাজ এই বাইকটাকে বন্ধ করে দিয়েছে। তো এই বাইকটা এখন আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড আছে। তো আমি একটু ডিটেলস না বললে আপনি বুঝবেন না। এই বাইকটা কিন্তু চলছে মাত্র হচ্ছে সাত হাজার চারশো ষাট কিলোমিটার, তার মধ্যে চার একশো ষাট কিলোমিটার আমাদের কাছেই চলছে। এটা আমরা নিয়ে আসছি অনেক দূর থেকে। এই বাইকটা মূলত যার, তিনি হচ্ছেন একজন গ্রামের গার্মেন্টস মালিক, ফ্যাক্টরির মালিক। ওনারও চারটা ফ্যাক্টরি, ওনার নিজস্ব অনেকগুলো গাড়ি আছে, বাইক আছে, প্রাইভেট কার আছে। তারপর হচ্ছে উনি এই বাইকটা শখে কিনেছিলেন। আপনারা যারা এই বাইকটা একবার রাইড করেছেন তারা জানেন এই বাইকটা কী কীরকম এবং কি পারফরমেন্স কীরকম। তো এটা কিন্তু লাস্ট টাইমে দুই লাখ নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে, যদিও পঁচাত্তর হাজার দাম ছিল। বা বাইকটা হচ্ছে বাজাজ উত্তরা মোটরস এটা কোনোভাবে দিতে পারে না। এটার কালারটা, ফিনিশিংটা দেখেন অনেক জোস, এবং বাইকটা যে প্রিমিয়াম, এটা আপনি চালালে বুঝতে পারবেন। এবং এটাতে যে হর্নগুলো ইউজ করা হয়েছে, হর্নগুলোর সাউন্ডটা অনেক ভালো। আর বাইকের সাউন্ডটা একটু শুনি। এটা সাউন্ডটা তখন শোনানোর চেষ্টা করছিলাম, এটা সাউন্ডটা শুনলে মনে হবে রয়্যাল এনফিল্ডের একটা ব্যাপার আছে, যেহেতু এটা রয়্যাল রয়্যাল একটা ব্যাপার আছে। তো এটার সাউন্ডটা অনেক জোস, যখন আপনি রাইড করবেন তখন আরও ভালো ফিল করবেন। তো বাইকটা নিয়ে কথা বলছিলাম ক্যামেরার পিছনে। আবারও আসসালামু আলাইকুম সবাইকে। তো এই বাইকটা হচ্ছে অ্যান্টিক পিস। এটা দুই হাজার আঠারো দুই হাজার বাইশের দিকে সব ক্লোজ হয়ে যায় বাংলাদেশে। তেইশের দিকে কিছু এক কিছু বাইক ছিল, কিন্তু দাম অনেক বেশি, বা এটা বাজাজ আর কোনোভাবে উত্তরা মোটরস কোনোভাবে বাংলাদেশে আর আনতে পারে না। তো এই বাইকটা হচ্ছে মাত্র সাত হাজার কিলোমিটার চলা। যত রকম টেস্ট আছে আপনি করাতে পারবেন ইনশাল্লাহ। আর হচ্ছে বাইকটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আর কোনো কালার, কোনো মডেল, আর কোনো কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। যাদের হাইট একটু শর্ট তারা কিন্তু এই বাইকটা আরামসে ইউজ করতে পারবেন। এটা দেখেন, আমার উচ্চতা হচ্ছে ফাইভ সেভেন প্লাস, তো আমার কাছেই দেখেন কতটুকু হচ্ছে নিচু। আর আপনারা যারা ফ্যামিলিয়ার আছেন তারা চাইলে আপনি আপনার ফ্যামিলি, বাচ্চা বা আপনার ওয়াইফকে নিয়ে কিন্তু রাইড করতে পারবেন ইজিলি। হ্যাঁ, আপনার পিছনে কিন্তু আরও দুইজন বসার জায়গা আছে, যদিও দুইজন বসা যাবে না, একজন বসা যাবে ইনশাল্লাহ। তো এই বাইকটা সম্পর্কে যদি আরও কিছু জানতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি বেশি কিছু বলতে পারলাম না, ছাদে বাচ্চা আছে, দেখলে অনেক ঝামেলা হচ্ছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।